আপনি শুধু একবার রাজি হন, আপনি রাজি হইলেই আপনার আমি বিয়া করবো, কোনো সমস্যা নাই। আর আমাদের বিয়া করলে এই খেতে নাই মেয়ে কষ্ট করতে হইব না।
আমি বাঁচতে চাই না, আমি মরে যেতে চাই, আমি এই পৃথিবীতে থাকবো না। আমি আমার এই জীবন কিছুতেই রাখবো না। এই মানব,
সোহাগ, কিরে বাবা, তোর এখন কেমন লাগতেছে?
মা, আমার শরীর একটু লড়াতে পারতাছি না, মাথা তুলে দাঁড়াতে পারতাছি না, আমার হাত পায়ের বল শক্তি সব ছাইড়া দিছে।
বুঝতে পারছি, কবিরাজের কাছে যাওয়ান লাগবো। হ্যাঁ, তোমার খবর দিছে এর কাছে যাওয়ার লিগা। আচ্ছা বাবা, তুই শুয়ে থাক।
বোমা,
বৌমা,
জি আম্মা,
শোনো বৌমা, কবিরাজে খবর পাঠাইছে, ওনার কাছে যাওয়ান লাগবো। এদিকে দেখো না, পোলাটার অবস্থা দিন দিন খারাপ হয়ে যাইতেছে।
ও মা, ওরে বাবা গো।
কবিরাজ তো কোনো রোগই ধরতে পারতেছে না। আমার মনে হয় কি ওর কোনো বড় ধরনের রোগ হইছে, শহরে নিয়ে যাওয়ান লাগবো, বড় ডাক্তার দেখাইতে হইব। তুমি একটু খেয়াল রেখো, আমি কবিরাজের কাছে গেলাম।
আচ্ছা আম্মা, তাড়াতাড়ি কিন্তু এসে পড়েন।
আহ,
তোমার মনে হয় অনেক খারাপ লাগতেছে তাই না? তোমার তো ওষুধ খাওয়ার সময় হয়ে আছে, তুমি যেয়ে থাকো, আমি তোমার ওষুধ এনে দিই।
ও মা, আহ, না, এভাবে শুয়ে থাকলে কাজ হবো না। আমার সংসারে আমি ছাড়া তো আর কেউ কামাই করে না। যেভাবে হই সংসারটা চালাইতে হবো, আর এই অসুখের সাথে পাল্লা দিয়ে কাজ করতে হবো।
হুম, এই কি করতেছো তুমি? হয়ে গেছো নাকি? তুমি কি করবা? হ্যাঁ, তুমি তো ঠিকভাবে উঠতেই পারতেছো না, তোমার বাথরুমে পর্যন্ত আমার ধরে নিয়ে যেতে হইতেছে, আর তুমি কোদাল নিয়ে টানাটানি করতেছো। কোদাল দিয়ে তুমি কি করবা?
বউরে, আজকে 15 দিন ধরে এই ঘরে পড়ে রয়েছি, কতদিন ধরে বাজার টাজার করি না, কামাই রুজি নাই, এইভাবে যদি চলতে থাকে এই সংসারে সবাই তো না খায় মারা যাবে। তাই ভাবছিলাম কেরাম দাদার ক্ষেত্রে আর টাকা দিই দুটো টাকা পাইতাম।
এ আইছে মানুষের বাড়ি কামলা দিতে যাবো, প্রয়োজন পড়লে আমি যাই মানুষের কাছে আলকাইটা দিয়াম, ঠিক আছে? যখন তুমি সুস্থ ছিলা তখন তো তুমি এই সংসারের দায়িত্ব নিছো, সবকিছুই করছো। এখন হয়তো বা তুমি অসুস্থ। শোনো, এই অসুস্থ সময়ে আমি তোমার পাশে দাঁড়াবো। ওষুধটা খাইয়ে দাও, তারপরে আমি আল কাটতে যাবো।
দেখো, তুমি বউ হয়ে যদি খেতে খামারে কাজ করো তাহলে মানুষ বলবো কি? মানুষে বলবো জামাই বাইসে বাইসে তাও বউটা কাম করা।
দেখো, মানুষকে একবেলা আমাদের খাওয়ায় নাকি? তারা কি একবেলা এসে আমাদের মুখে ভাত তুলে দেয়? আমাদের কষ্টে আমাদের দাঁড়াইতে হইব। নাও। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি গেলাম।
আল্লাহ, তা তুমি আমার এটা কেমন রোগ দিলা? আমার বিছানায় ফেলে রাখছো, আর ওদিকে আমার বউ খেতে খামারে কাজ করতে যাইতেছে। এই অসুখের থেকে আল্লাহ তুমি আমার উঠায় নাও, এইবার সহ্য হয়। কি ব্যাপার, বল দাদা এখানে চিত হয়ে হয়ে রয়েছে, কিন্তু সুন্দরী রমণী ডাকো।
যাই যে জিগাই দে।
কি গো সোহাগ মিয়া, তোমার শরীরের অবস্থা এখন কেমন?
কেরা ভাইজান, আমার এই রোগটা দিন যাইতাছে আর বাড়তাছে, আমি মনে হয় আর বাঁচব না।
আহারে, তোমার এই অবস্থা দেখলে না আমার খুবই কষ্ট লাগে। এই দুনিয়াতে কত বড় লোক মানুষ আছে, হ্যাঁ গো তুইয়া তোমার নাগাল অসহায় ব্যক্তির কেন এই রোগটা দেওয়া লাগবো? তুমি যদি মরে যাও তাহলে তোমার সুন্দরী বউটার যে কি হবো, আমি এটা ভাইবে রাইতে ঘুমাইতে পারি না। আচ্ছা, তোমার সুন্দরী বউটা কই?
আমার বউ ইয়ার কমু, ওই কিরম সাহেব আছে না, ওনার জমিতে হাল কাটতে গেছে। আমি যেতে চাইছিলাম, সে আমার যেতে দেয়নি, সে হাল কাটতে গেছে।
আচ্ছা ঠিক আছে সোহাগ, মনের উপর সাহস রাখো, দুর্বল হয়েও না। মনে রাখো, যত মুশকিল তত আসান। আমি তাহলে যাই, তুমি বিশ্রাম করো।
জমিতে কাজ করা আসলে অনেক কষ্টের। হায় রে, আমি তো বাড়িতে বসে শুধু রান্না করি, আর আমার জামাই কত কষ্ট করে আমার জন্য।
এই প্রেমের আগুনে জ্বালাইলা বন্ধু, তোমারে তারা ভালো লাগে না। এটা ভাবি না? ভাবি, ও ভাবি, আমি যাচ্ছি।
কি বলবেন তাড়াতাড়ি বলেন। এই ক্ষেতের হালটা কুবায়া তারপর কেরাম দাদার কাছ থেকে টাকা নিয়ে আমার জামাইয়ের জন্য ওষুধ কিনা লাগবে।
আরে ভাবি, আপনি এত সুন্দর একটা মাইয়া হইয়া এই কাদার ভিতর নাইমে আই ঘুমাইতেছেন, এটা কি দেখলে মানা যায়? কুলজাটা একদম কষ্টে পড়ে জায়গা।
কি করবো ভাই বলেন, সবই আল্লাহর ইচ্ছা। না হলে কি আর এইভাবে আমার স্বামী অসুস্থ হয়, আর স্বামীর ওষুধের জন্য এইভাবে বাইরে এসে আমার কাজ করতে হয়?
ভাবি, আপনি শুধু একবার রাজি হন, আপনি রাজি হইলেই আপনার আমি বিয়া করবো, কোনো সমস্যা নাই। আর আমাদের বিয়া করলে এই খেতে নাইমে কষ্ট করতে হইব না। আমি জানি যে আপনার জীবনে একটা দুর্ঘটনা ঘটে গেছে, এটা নিয়ে আপনি কিচ্ছু মনে করবেন না। আপনি শুধু একবার রাজি হন, তাইলে এই মাইন চৌধুরীর পোলা আপনার রানী করে রাখবো।
শোন, একটা কথা কান খুলে শুনে রাখ, আমি লোভী না, আর আমি আমার স্বামী নিয়ে অনেক সুখে আছি। আর এরপরে যদি তুই আমার সাথে অসভ্যতামি করতে চাস তাহলে এর থেকে পরিণাম ভয়ঙ্কর হবে।
ভাবি, তুমি মাইন চৌধুরীর পোলার গায়ে হাত তুলছো, কোনো সমস্যা নাই। এই মাইন চৌধুরীর পোলার টাকার যে কত পাওয়ার সেটা তুমি আরে আরে টের পাইবা।
হ্যাঁ, আরে তোমাকে কালকে বললাম যে আমার শস্য সবকিছু নষ্ট হয়ে গেছে গা, 15টা কামলা পাঠাও, কালকেও আসলা না, আজকেও পাঠাই দিলে না, ব্যাপারটা কি? হ্যাঁ, আমি কি টাকা কম দেই? খাওয়া দাওয়া কি খারাপ দেই আমি? তোমরা এই ভাব করতেছো কেন? কালকে আসবা? আচ্ছা ঠিক আছে, কালকে সকালবেলা এসে পড়ো।
বাবা, তোমার একটা কথা কই, এই যে কামলা রামলার যে ভাব, এগুলো আর দেখতে ইচ্ছে করে না। কত কাল আর এই জমি জিরা চাষাবাদ করবা, তার চাইতে কিছু জমি বেচা শহরে আমরা পাঁচতলা বিল্ডিং করি, আমাদের কোনো কিছু তার কম নাই।
<laughs> বাবা কি সুন্দর একটা কথা বলছো। এই আলাবাদ কইরে চাষ চাষ কইরে আমি এত বড় হইছি। আর যারা শহরে থাকে একটু একটু রুমের মধ্যে থাকে, খোলামেলা বাড়িতে কেউ থাকে না, বুঝছো? আমি বাইসা থাকতি এই ই করে না আর না।
কিরে আরাফাত, তোর মুখের ভাবভঙ্গি দেখে তো মনে হয় তোর খুব রাগ উঠছে, কি হয়েছে?
আব্বা তা হইছে সে তোর মুখে বলা যায় না, আমাদের চৌধুরী বংশের মান ইজ্জত সব ধুলাই মিশে যাইবো গা।
মান ইজ্জত ধুলাই মিশা যাইব কেন, কি হয়েছে?
এই কথা তোমার আমি কেমনে কমু? ওই সোহাগের বউ আমার বাজে প্রস্তাব দিছে।
কি? ওই কামলার বউয়ের এত বড় সাহস, ওই ফকিনের বাচ্চায় তোরে কুপ্রস্তাব দেয়, আমাকে চৌধুরী বংশের গায়ে কলঙ্ক লেপন করার চেষ্টা করতেছে, তাই না?
হ্যাঁ।
পরে আমি কি করবো রে?
মাইন চুপ কর। ওই সোহাগের পরে আমি চিনি, ওই সোহাগ যদি বউ যদি খারাপ থাকতো তাহলে ওর বউ আমার বাড়িতে কামলা দিয়া ওই যে আইল ছাড়তো না। ও খুব সৎ মেয়ে, ওর সম্বন্ধে আমি ভালো জানি, এটা আমি বিশ্বাস করুন না।
দেখো বাবা, একটা কথা মনে রেখো, অভাবে স্বভাব নষ্ট। অভাবে পড়তে এখন যা খুশি করে টাকা রোজগার করার ধান্দা থাকতে পারে। তুমি বিশ্বাস না করলেও এটা আমি বিশ্বাস করি।
দাদু, এর জন্য আমি তোমার বলছিলাম যে আমার আর আরাফাতের বিয়েটা তাড়াতাড়ি দিয়ে দাও, তাহলে তোর মানুষে কোনো নজর দিতে পারতো না।
হ্যাঁ বাবা, আমিও হীরার কথাই একমত। যত তাড়াতাড়ি সম্ভব আরাফাতের লোকের বিয়েটা দিয়ে দেব। দেখেন হীরা আমাদের দুঃসম্পর্কের আত্মীয়, এই কাজটা হইলে আমাদের দায়িত্ব থেকে আমরা মুক্তি পাই।
হ্যাঁ তুই ঠিকই কইছস, আগামী শুক্রবার দিন ওকে বিয়ার কাম শেষ করুন।
না, আমি বিয়া করুম না। যতক্ষণ পর্যন্ত এটির একটা বিয়ে যাইব না ততক্ষণ পর্যন্ত আমি বিয়াও করুম না।
মাইন বাবা তোর একটা কথা বলি, তুই এত বড় হইছস, তুই আমার সামনে এইরকম বেদবি করস নাই, আর তোর ছেলে আমার মুখের সামনে এত বড় বেদবি করলো, এটা আমি মাইনে নিতে পারবো না।
দাদু তুমি শান্ত হও, আমি আরাফাতকে বুঝাইতেছি, তুমি এখানে বসো। আরাফাত!
বাবা শোন, মান সম্মানের বিষয়টা না একটু আলাদা। বেদ যদি কেউ হইতেছে না, আমার পোলার মানে লাগছে, লাগারই কথা, ও আমার পোলা।
ওরাই সবকিছু বুঝে, ওর মানে লাগছে, আর আমি যেইবারই গার্জেন আমার মানে নাকি না। তোরা যা ভালো মনে হয় সেটাই কর।
যাই, হের ক্ষেতের আইল তো কাটলাম, এখন যাই হের কাছে টিয়া নেই কে। এইদিকে তো আবার আম্মা কবিরাজ বাড়িতে গেছে, কবিরাজ যদি টাকা চায় তাহলে কই থেকে দিব? আমি যাই ওনার কাছে টাকা নিয়ে কবিরাজ বাড়ি যাই।
পরে না চোখের পলক, কি তোমার রূপের ঝলক, দোহাই লাগে তোমার ওই মুখে একটু কাদা লাগায়ও না, আমি জ্ঞান হারাবো মরেই যাব, বাঁচাতে পারবে না কেউ। লা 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 লা। ভাবি, আপনি তো জানেন না এই গ্রামের সবাই আপনি লেগা পাগল, আমি একটু বেশি পাগল। আর আপনি বাড়িতে গেছিলাম, দেখি যে ওই বলদটা শুয়ে রয়েছে, শুয়ে থাকবোই না কেন? আর আপনার যে পাড়াইছে খেতে কাম করবার লিগে। তোমার এত সুন্দর রূপ যৌবন, তুমি যদি কেদায় থেকে তোমার রূপ যৌবনটা নষ্ট করো তাইলে আমার কষ্ট লাগে না কও? আহা, আমার সোনার কপালের কেদা বসছে। আর কষ্ট করতে হইব না তোমার, আমার বাড়িতে যখন বউ হইয়া যাইবা না তখন আর কেদার কাজ করতে হইব না, তখন শান্তি হলে বৈশা বৈশা খাবা, আর কোনো কাজই নাই তোমার।
মনটাই চাইতাছে এই কোদালটা দিয়া কূপ দিয়া তোর ঘাড়টা নামায় ফেলি। এরপরে যদি কোনোদিন আমার সামনে দেখছি না, এই কূপ দিয়া তোর ঘাড় আমি নামায় ফেলবো।
দেখো মেয়ে মানুষেরা তো রাগ ভালো না, যাও কত দূরে যাবা, কোদাল দিয়ে তোরা আমারে কোপ দিতে পারবা না, কারণ আমার কাছে টাকা আছে, যার পকেটে টাকা আছে না তার অনেক দাম, বুঝছো?
এদিকে বৃষ্টি এসে বললো, পরি তো খেতে গেছে, মা বাড়িতে নাই, এরা কোন সময় আসবো আমার ভালো লাগতেছে না।
মাইনষে কয় আমি বিশ্বাস করি না, নিজের চোখে না তাকাতে বিশ্বাস করতেই পারতাম না, নিজের চোখের কেমন অবিশ্বাস করি? আমার হইছে পুরা কপাল। হ্যাঁ? এই দিনটাও কেমন দেখার বাকি আছে না?
মা কি হয়েছে?
কি হয় নাই হেই দেখো, তোর বউ তোর অসুখের সুযোগ নিয়ে মানুষের লোককে রাস্তা মধ্যে কষ্ট নষ্ট করতেছে। মানুষে আমারে কয় আমি বিশ্বাস করি নাই, কিন্তু আজকে তো আমি নিজের চোখে দেখলাম, এটা কেমন অবিশ্বাস করবো ক?
মা তুমি এসব কি বলতেছো? ও পরে ফোর্স নষ্ট করে মানে? মা তুমি ভালো করে জানো যে পরে এরকম মেয়ে না।
আমি তো বিশ্বাস করি নাই, মানুষ আমারে কইতো, কিন্তু আজকে তো আমি নিজের চোখে দেখছি।
আম্মা, আমি কি ব্যাপার আম্মা, কি হইছে? কিছু কি হইছে?
বাবা এমন ভাবে কথা বলতেছে মনে হয় ভাজা মাছটা উল্টা খাইতে পারে না, অথচ ঠিকই ফষ্টি নষ্ট করে পুরা গ্রামটা একটা ধ্বংস করে দিলা।
আম্মা, এগুলো আপনি কি বলতেছেন?
হ্যাঁ, ও কিছুই বুঝতেছো না? হ্যাঁ, ভালোই তো বুঝলা কেমনে? আমার এই যে অসুস্থ পোলার সুযোগ নিয়ে তুমি অন্য পর পুরুষ বেলাও ফষ্টি নষ্ট করে বেড়াও। ছি!
আম্মা, আপনি এটা কোন ধরনের কথাবার্তা বলতেছেন? দেখো, আমি এরকম কোনো কিছুই করি নাই।
ও, তুমি কিছু করো না? হ্যালো স্যার, মর্নিং চৌধুরী পোলারে কেডা বাজে প্রস্তাব দিছে? তুমি তো দিছ, তুমি। আরে আমি তো বিশ্বাসই করি না, আজকে তো নিজের চোখে দেখলাম রাস্তার মধ্যে কি করলা। ছি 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 ছি, এই কাজটা তুমি কেমনে করলা? যাও, তোমার মতো ওয়াপে আমার মধ্যে থাকতে পারবে না, যাও।
পরি,
এই শোন, একদম চুপ। আমি তোর মা, আমার কথাই শেষ কথা। ওই অপয়া মা লক্ষ্মীর বাড়িতে থাকতে পারবো না, যদি থাকে তাহলে আমি থাকবো না এই বাড়ি থেকে, করে দিলাম।
যাস না পরি।
আল্লাহ, তুমি কি বিপদের মধ্যে আমারে ফালাইলা। স্বামীর সংসারে এই অভাব অনটনের মধ্যেও কষ্ট করে তারপরে মাটি কামড়ে এই পরিবারে থাকছি আমি। আমি একটা বারও ওরে ছেড়ে বাপের বাড়ি চলে যাইনি, আর সে নাকি ওই বাড়ি থেকে আমার ঘা ধাক্কা দিয়ে বের করে দিল। আমি কি করব? আমার তুমি এই পৃথিবী থেকে তুইলা নাও, আমি আর এই পৃথিবীতে থাকতে চাই না। যে পৃথিবীতে আমার স্বামী নাই, আমি আমার স্বামীকে অনেক ভালোবাসি, আমি ওরে ছাড়া বাঁচতেও পারবো না। তুমি আমার জীবন নিয়ে নাও, আর তুমি যদি না নিয়ে নাও ঠিক আছে, তোমার নিতে হবো না। দাঁড়াও, আমি আমি নিজে থেকেই মরে যাবো।
কি ব্যাপার, ওই মেয়েটা ওখানে একা একা বসে বসে কান্না করছে কেন? আমার মনে হয় কি, ওই মেয়েটার মনে হয়তো অনেক কষ্ট, এর জন্য কান্না করছে। কিন্তু আমি থাকতে কাউকে তো আমি কষ্ট পেতে দেব না। যাই, ওই মেয়েটার কাছে যাই।
আমি বাঁচতে চাই না, আমি মরেই যেতে চাই, আমি এই পৃথিবীতে থাকবো না। আমি আমার এই জীবন কিছুতেই রাখবো না।
এই মানব, কি ব্যাপার, তোমার কি হয়েছে? তুমি এখানে কান্না করছো কেন? আর তাছাড়া তুমি তোমার নিজের জীবন এভাবে শেষ করতে কেন চাচ্ছ?
কি কমু, সব আমার পোড়া কপাল। আমার স্বামী অনেকদিন ধরে বিছানায় পড়ে রয়েছে, অসুস্থ, একটা কাজও করতে পারে না। এই কারণে আমি আজকে কাজ করতে বেরোইছিলাম, আর আমার শাশুড়ি কিছু কি দেখে আমারে বাড়ি থেকে অপবাদ দিয়ে বের করে দিছে। জানেন, আমি আমার স্বামীরা অনেক ভালোবাসি, আমি তাছাড়া থাকতে পারবো না, প্রয়োজন আমি মরে যাবো, কিন্তু ওনার বাড়িতে উনি আমার স্থান না দিলে আমি আর কোনো জায়গায় যাইতে পারবো না।
বুঝতে পেরেছি। আসলে তোমাকে দেখে মনে হচ্ছে তুমি অনেক সহজ সরল একটা মেয়ে। আর তাছাড়া এরকম সহজ সরল মানুষদের সঙ্গে আল্লাহ এমন করে, আল্লাহ তোমার পরীক্ষা নিচ্ছে। তুমি মন খারাপ করো না। আমি হচ্ছে মায়াবী পরী, আমি তো এখানে এসে পড়েছি। এখন থেকে তোমার আর কোনো চিন্তা নেই, আমি তোমার পাশে আছি। এখন তুমি আমার সঙ্গে চলো, তোমাদের বাড়িতে যাই।
না না, আমার ওই বাড়িতে কোনো স্থান নাই। উনি আমার ওই বাড়ি থেকে বের করে দিছে, আমি আর ওই বাড়িতে যাইতে চাই না।
বললাম না তুমি মন খারাপ করো না, আমি তো আছি। এই মায়াবিনী পরী সবকিছু ঠিক করে দিবে। তুমি আমার হাত ধরো।
ও বউ, ও বউ, তুমি কনে গেলা? ও বউ, তোমার ধরে আমি থাকতে পারুম না, তোমার ধরে আমি থাকতে পারুম না। মা, তুমি এটা কি করলা? আমাদের কি অন্যায় লাগতেছে? ও বউ, তুমি কনে গেলা?
দুনিয়া দিকে আর মানুষের কোনো বউ নাই, কি তোরই বউ আছে? আরে ও দুশ্চরিত্র মহিলা তো কানতে বাকি লিখা যে গেছে তো পথ বেরিয়ে গেছে। কান্নাকাটি তুমি আমার সামনে করবি না কয়ে দিলাম।
ও মা, আমার তার বাসন না মা। ও মা, আমাদের কি মানে ও মা, আমার তো মনে হইতেছে।
তোমার কি হয়েছে?
ওরে,
কি ব্যাপার, তুই আমার বাড়ি থেকে তুই আমার বাড়ি থেকে বাইর হয়ে দিছিস? কোন মুখ নিয়ে বাড়িতে আসছিস তুই আবার?
ওকে আমি নিয়ে এসেছি, আর আমি পুরী থেকে এসেছি। আমার নাম মায়াবী পুরী। আর তাছাড়া আপনি আপনার ছেলের বউয়ের সাথে অনেক খারাপ ব্যবহার করেছেন। ও অনেক ভালো একটা মেয়ে, আর তাছাড়া ওর কোনো দোষই নেই, ও একদম নির্দোষ। আপনাদের যদি বিশ্বাস না হয় তাহলে আমি আপনাদেরকে প্রমাণ দেখাচ্ছি।
কি, এবার তো বিশ্বাস হলো? ও অনেক ভালো একটা মেয়ে, আপনারা শুধু শুধু ওকে এত কথা শুনিয়েছেন।
দেখছো মা, আমি কইছিলাম না যে আমার বউর কোনো দোষ নাই, আমার বউ একদম নির্দোষ। আমি তো মিথ্যা অপবাদ দিয়ে ওর বাড়ি থেকে বাই করে দিচ্ছ।
আমি তোমার হাতে ধরি, পায়ে ধরি, তুমি আমার স্বামীটারে ভালো করে দাও। আমার স্বামী অনেক অসুস্থ, ওর কি রোগ হয়েছে তাও আমরা বলতে পারলাম না।
ও বুঝতে পেরেছি, এটা তো আমার কাছে কোনো ব্যাপারই না। দাঁড়াও।
ওরে মা, আমার কোনো অস্থির লাগতেছে না, আমার মাথা ব্যথাও নাই, আমার ভালো লাগতেছে।
মা, তোমারে যে কি বইলে ধন্যবাদ দেবো তা আমার ভাষা জানা নাই। তাই তুমি আমার ভাঙা সংসারটা তুমি জোড়া লাগাই দিলা, আমার পোলাটারে সুস্থ করে দিলা। এই সংসারে তুমি যদি জোড়া না লাগাইতা, আমি তো সারা জীবন আমি আমার পোলার পরে ভুল বুঝা যেতাম। তোমার কাছে চিরকৃতজ্ঞ মা।
না না, এভাবে বলবেন না। আপনার ছেলের বউ তো অনেক ভালো, ও ভালো দেখে আমি ওকে সাহায্য করেছি। ঠিক আছে, তাহলে তোমরা এখন ভালো থাকো, আমি আসি। আর শোনো, তোমার যদি কখনো কোনো সমস্যা হয় তুমি শুধু আমাকে স্মরণ করবে, তাই হবে। আচ্ছা ঠিক আছে।
বৌমা, আমি তোমারে ভুল হচ্ছি, তুমি কিছু মনে করো না মা।
না মা, আপনি আমার কাছে ক্ষমা চাই আমার ছোট বানাই দিয়ে যা করতেন আপনার হবে, আমি এতে কিছু মনে করি নাই। চলুন তবে।
হুম।